হ্যালো ভিউয়ার, Samahar ইনফোর নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত। আজকের আমাদের আলোচনার বিষয় যশোর জেলার ঐতিহাসিক স্থাপনা যশোর কালেক্টরেট ভবন। যশোর শহরটি একটি সমৃদ্ধ শহর হিসেবে বিবেচিত হয়, কারণ এখানে রয়েছে নানা ঐতিহাসিক স্থাপনা যা আপনাকে মুগ্ধ করবেই। Samahar ইনফোর আজকের আলোচনার বিষয় যশোর কালেক্টরেট ভবন। তো চলুন যশোর কালেক্টরেট ভবনে ঘুরে আসি এবং জেনে নিই নানা জানা অজানা তথ্য। যশোর কালেক্টরেট ভবনটি 1786 সালে স্থাপিত, যা যশোর শহরের ভৈরব নদীর তীরে অবস্থিত। শুরু থেকে এটি প্রশাসনিক কার্যালয় হিসেবে ব্যবহার হয়ে আসছে, কিন্তু বর্তমানে এটি যশোর শহরের মানুষের কাছে অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ পেয়েছে। প্রিয় দর্শক, চলুন জেনে আসি যশোর কালেক্টরেট ভবনের ইতিহাসটি। 1786 সালে এপ্রিল মাসে জনাব টিলম্যান হেঙ্কেল যশোর কালেক্টরেট ভবন প্রতিষ্ঠার প্রস্তাব করেন। তিনি বিচারক ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করার সময় রাজস্ব আদায়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। এই সময়ে যশোর থেকে কলকাতায় যাতায়াত ব্যবস্থা খুবই দুরূহ ছিল এবং রাজস্ব সংক্রান্ত যাবতীয় বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য কলকাতার রাজস্ব কমিটির অনুমোদন নিতে হতো। এতে প্রশাসনিক কাজকর্মে দীর্ঘসূত্রিতা সৃষ্টি হতো এবং জনমনে নানা সন্দেহের উদ্ভব হতো। এই সমস্যার সমাধানের লক্ষ্যে জনাব হেঙ্কেল প্রস্তাব করেন বিচারকদের অতিরিক্ত দায়িত্ব হিসেবে কালেক্টরের কাজ সংযুক্ত করা হোক। এই প্রস্তাব সরকার কর্তৃক গৃহীত হলে 1786 সালে যশোরের কালেক্টরেট ভবনটি প্রতিষ্ঠিত হয়। সেই সময় এটি ইসাবপুর ও সৈয়দপুর এলাকায় অবস্থিত ছিল, যা পূর্বে ভূষণা ও রাজশাহী অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। এছাড়া কলকাতার হুগলি ও মুর্শিদাবাদ থেকে কিছু অঞ্চল অন্তর্ভুক্ত করে কালেক্টরেট সীমানা নির্ধারণ করা হয়। তৎকালীন সময়ে যশোর কালেক্টরেট প্রতি বছর 6 লক্ষ টাকার ভূমি রাজস্ব সংগ্রহ করত। তো চলুন জেনে নিই কালেক্টরেট ভবনের বর্তমান অবস্থা। বর্তমানে বাংলাদেশ সরকার যশোর কালেক্টরেট ভবনটি রাষ্ট্রীয় কাজে ব্যবহার করছে। তবে এটি শুধু প্রশাসনিক ভবন হিসেবেই ব্যবহৃত হচ্ছে না, বরং যশোর জেলার মানুষের জন্য এটি একটি বিনোদনের কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে। যশোর প্রশাসনের উদ্যোগে ভবনের আশেপাশে একটি সুন্দর পার্ক নির্মাণ করা হয়েছে, যা স্থানীয়ভাবে যশোর কালেক্টরেট পার্ক নামে পরিচিত। পার্কটি স্থানীয় বাসিন্দাদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে এবং এটি যশোর শহরের অন্যতম দর্শনীয় স্থান হিসেবে বিবেচিত হয়।
যশোর কালেক্টরেট ভবন তার সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতি ঐতিহ্যের কারণে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা হিসেবে স্বীকৃত। এটি শুধুমাত্র প্রশাসনিক ভবনই নয়, বরং এটি যশোর জেলার অতীত ও বর্তমানের সংযোগস্থল হিসেবে গুরুত্ব বহন করছে। সুধী, আশা করি আজকের পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। এরকম অনেক তথ্যের ভান্ডার নিয়ে আমরা থাকবো আপনাদের সাথে। তার জন্য অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।